তুর্কিয়েকে সশস্ত্র ড্রোন রপ্তানিতে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ফলে Bayraktar TB two এর বিকাশ ঘটেছিল। আর এরপরেই ড্রোন শিল্পে নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে গেছে রিসেপ তাইয়েপ এরদোয়ানের দেশ। Bayraktar TB two দুই হাজার চোদ্দ সালের আগস্টে প্রথম উড্ডয়ন ও পরের বছরে আঠারোই ডিসেম্বর প্রথমবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরীক্ষা চালায়। এরপর বিশ্বে বেশ কয়েকটি যুদ্ধের গতিপথ পাল্টে দিয়েছে ড্রোনটি। এর অত্যাধুনিক কৌশল বিশ্বজুড়ে সবার নজর কেড়েছে, যার ফলে Bayraktar TB two এর প্রতি বিশ্বের সামরিক বাহিনীগুলোর আগ্রহ বেড়েছে। এটি জনপ্রিয় হওয়ার কারণ হল মূল কমান্ড সেন্টার থেকে দূরে কোথাও চলন্ত যানে মোবাইল বেজ স্থাপন করে সহজে ড্রোন পরিচালনা করা যায়। ফলে মিশনের প্রয়োজনে যে কোনো স্থানে গিয়ে ড্রোন উড্ডয়ন বা হামলা চালানো যায়। দুই হাজার চোদ্দ সাল থেকে তুর্কিয়ের সেনাবাহিনী ও ন্যাশনাল পুলিশ এই ড্রোন ব্যবহার করছে। এটি হচ্ছে এমন এক ধরনের যুদ্ধাস্ত্র যা গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি এবং হামলায় অংশ নিতে পারে। এই ড্রোনে অত্যন্ত উন্নত প্রযুক্তির ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা আছে। তার সাথে আছে ডাটা লিঙ্ক সিস্টেম এবং দুই থেকে চারটি পর্যন্ত বিস্ফোরক, যা প্রিসিশন গাইডেড অর্থাৎ উড়ে গিয়ে লক্ষ্যে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। তুর্কিয়ের বাইকার টেকনোলজি কোম্পানি দুই হাজার চোদ্দ সাল থেকে বাণিজ্যিকভাবে Bayraktar TB two drone উৎপাদন ও বিক্রি করতে শুরু করলেও রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে এই ড্রোন বিশেষ নজর কেড়েছে। এই ড্রোন ব্যবহার করেই রাশিয়ার মস্কোভা যুদ্ধজাহাজ, অস্ত্রের গুদাম, কয়েকটি কমান্ড সেন্টার এবং রাশিয়ান লক্ষ্যবস্তুতে সফল হামলা করেছে ইউক্রেন, যাতে রাশিয়ার ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে। Bayraktar TB two আঠারো হাজার ফুট উচ্চতায় থেকে কার্যক্রম চালাতে পারে, তবে আকাশে এটি সর্বোচ্চ পঁচিশ হাজার ফুট পর্যন্ত উঠতে পারে এবং সর্বাধিক সাতাশ ঘন্টা তিন মিনিট ওড়ার রেকর্ড রয়েছে। ড্রোনটি টেক অফ ল্যান্ডিং সহ পুরোপুরি স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হতে পারে। এর কম্পিউটারাইজড সিস্টেমে তিনটি অটোপাইলট প্রোগ্রাম রয়েছে। ড্রোনটি ঘন্টায় একশো উনত্রিশ কিলোমিটার থেকে শুরু করে দুইশো বাইশ কিলোমিটার গতিতে উঠতে পারে। বেস স্টেশন থেকে তিনশো কিলোমিটার দূর পর্যন্ত ড্রোনটি পরিচালনা করা যায়। এর ভেতরের সেন্সর দিয়ে জিপিএস এর ওপর পুরোপুরি নির্ভর না করেও নেভিগেশন করতে পারে। সর্বোচ্চ সাতশো কেজি ওজন নিয়ে ড্রোনটি উঠতে পারে। মোট জ্বালানি ধারণ ক্ষমতা তিনশো লিটার। Bayraktar TB two ড্রোনটি আকারে ছোট উড়োজাহাজের সমান। এই ড্রোনের দুর্বল দিক হলো এগুলো আকারে বড় এবং তুলনামূলক গতি কম। এর ফলে ড্রোনটিকে গুলি করে নামানো সহজ। তুর্কিয়ে এক একটি ড্রোন অন্তত পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ মার্কিন ডলার মূল্যে বিক্রি করে থাকে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় পঞ্চান্ন কোটি টাকারও বেশি। রাশিয়া ইউক্রেনের সামরিক সংঘাতের পর অনেকেই নজর রাখছেন কৃষ্ণ সাগরের দক্ষিণের দেশ তুর্কিয়ে ও তাদের তৈরি করা Bayraktar TB two ড্রোনের দিকে।